Hello বন্ধুরা, মৌমিতা রান্নাবাটি চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। রোজ রোজ রাতে লুচি পরোটা না খেয়ে তাই ভাবলাম আজ বানিয়ে ফেলি চাউমিন। তো দেখো চাউমিনটা আমি সেদ্ধ করে নিলাম একটু। এবার সেদ্ধ করে আমি চাউমিনটা জলও ঝরিয়ে নিলাম। আর চাউমিনটা করার জন্য আমি দুটো ডিম নিয়েছি। ডিমটা একটা বাটিতে ফেটিয়ে নেওয়ার জন্য আমি একটু নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, আর চামচ দিয়ে ভালো করে গুলে নিলাম। এবার এই ডিমটা আমি ঝুড়ি ঝুড়ি করে ভেজে নেব। তার জন্য দেখো কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হওয়ার জন্য আমরা অপেক্ষা করছি। কড়াইটা গরম হলেই এবার আমি তেল দিয়ে দেব। তেল দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে তেলটাও গরম হওয়ার জন্য অপেক্ষা করব। এবার যেই তেলটা আমার গরম হয়ে যাবে, আমি ওই ডিমটা দিয়ে ভালো করে ঝুড়ি ঝুড়ি করে আমি ডিমটা অমলেট করে ভেজে নেব চাউমিনের জন্য। তো দেখো আমি ডিমও দিয়ে দিয়েছি, আমার ডিমটা ঝুড়ি ঝুড়ি করে ভাজাও হয়ে গেছে। এবার আমি ডিমটা তুলে নেব একটা বাটির মধ্যে। আর এই চাউমিনটা করার জন্য দেখো আমি কিছু সবজি নিয়েছি, গাজর, বিনস, ক্যাপসিকাম, পেঁয়াজকলি আর একটু ফুলকপি নিয়েছি। আর দেখো কাঁচা লঙ্কা আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এই সমস্ত সবজিগুলো দিয়ে আমি চাউমিনটা করব। শীতের দিনে এরকম চাউমিন খেতে বেশ ভালো লাগে। দেখো ওই ডিম ভেজেছি, ওই কড়াইতেই তেলটা আমি গরম বসিয়ে দিয়েছি। যেই গরম হয়ে গেছে তেলটা, আমি ফুলকপিগুলো আগে দিয়ে দেবো, কারণ ফুলকপি ভাজা হতে একটু সময় লাগে, তাই আগে আমি ফুলকপিগুলো একটু ভেজে নেব। দিয়ে ফুলকপিটার মধ্যেই আমি এবার বিনসও দিয়ে দিলাম। দিয়ে বিনস দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব বিনসগুলো দিয়ে। তারপরে একে একে পেঁয়াজকলি, গাজর এগুলো সব আস্তে আস্তে একটা একটা করে ভেজে নেব। সবজিগুলো ভালো করে ভাজা অবধি একটু অপেক্ষা করতে হবে। এই ভাজার সময় আমি সমস্ত সবজিগুলো দিয়ে একে একে দেখো গাজরও দিয়ে দিলাম। আগে গাজরগুলো দিইনি, কারণ ফুলকপি আগে সেদ্ধ হয়ে গেলে গাজরগুলো ভালো লাগবে না, তাই গাজরটা আমি লাস্টেই দিয়েছি। শীতকালে এরকম ফুলকপি সব কিছু দিয়ে চাউমিন খেতে বেশ ভালোই লাগে। দেখো আমি ক্যাপসিকামও দিয়ে দিলাম। এবার এই সম্পূর্ণ সবজিটা আমি ভালো করে ভেজে নেব। এখনই আমি স্বাদ মতো নুন দিয়ে দেবো, কারণ এরপর নুন দিলে নুনগুলো সব সবজির মধ্যে ভালো করে লাগবে না, তাই আমি ভাজার সময় পরিমাণ মতন নুন দিয়ে দেবো। দেখো সবজিগুলো আমার একটু হালকা হালকা সেদ্ধ হয়ে এসছে।
এবার আমি দিয়ে দিলাম কাঁচা পেঁয়াজ। আমি পেঁয়াজ কেটে রেখেছিলাম, ওই পেঁয়াজ দিয়ে দিলাম। এবার লঙ্কাও দিয়ে দিলাম, কুচনো লঙ্কা দিয়ে আমি সবজিগুলো ভালো করে ঢেকে ঢেকে ভালো করে ভেজে নেব। দেখো আমার সবজিগুলো অনেক সেদ্ধ হয়ে গেছে, বেশ পরিমাণে একটু হয়েও এসছে। সবজিগুলো আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ডিম ভেজে রেখেছিলাম কুচো কুচো করে ভুজিয়ার মতন, আমি এই ডিমগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব, যাতে ডিমগুলো আর সবজিগুলো একে অপরের সাথে ভালো করে মিশে যায়। এবার আমি চাউমিন সেদ্ধ করে রেখেছিলাম, ওই চাউমিনটা দিয়ে দিলাম। চাউমিনটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, যাতে সমস্ত সবজিগুলো চাউমিনের সাথে মিশে যায়। দেখো সুন্দর আমার চাউমিনের সাথে সবজিগুলো নাড়াচাড়া করে মিশে গেছে, আর সমস্ত সবজিও ভালো করে সেদ্ধ হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, আর চাউমিনের সাথে আমি ভালো করে নাড়াচাড়া করে মিশিয়েও নিয়েছি। শীতের দিনে এরকম সবজি দিয়ে চাউমিন খেতে বেশ ভালোই লাগে। দেখো সমস্ত সবজিগুলো কি সুন্দর একে অপরের সাথে মিশে গেছে, আর চাউমিনগুলো আমার ভাজা হয়ে গেছে। একটু বেশিক্ষণ ধরে চাউমিনগুলো ভেজে নিতে হবে। এবার আমার নাম হয়ে গেছে। এবার দেখো আমি একটা প্লেটে নামিয়েও নিয়েছি। তো আমার চাউমিন।